আজ বৈঠকে দুই দেশের DGMO, আলোচনায় ভারত পাকিস্তানের DGMO। বেলা বারোটায় বৈঠকে দুই দেশের DGMO। দশই মে সংঘর্ষ বিরতি ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির পর আজ কথা দুই দেশের DGMO। আলোচনায় ভারত পাকিস্তানের DGMO। বেলা বারোটায় বৈঠকে দুই দেশের DGMO। আজ বৈঠকে দুই দেশের DGMO. একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা সরাসরি যাব, আমাদের একাধিক প্রতিনিধিরা রয়েছে, অর্ণব রয়েছে, ভাস্কর রয়েছে, পিঙ্কি রয়েছে এবং একই সঙ্গে অনুপম রয়েছে। আমরা প্রথমেই যাব ভাস্করের কাছে। ভাস্কর, যে ছবিটা আমরা লাগাতার দেখতে পাচ্ছি, যেভাবে যেভাবে প্রত্যাঘাত করছে ভারত, তারপরও পাকিস্তান চোরাগুপ্তা পথে এভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে। তবে এই পরিস্থিতির মাঝে এবার দুই দেশের ডিজিএমওর বৈঠক, সেক্ষেত্রে এই বৈঠকে কোন কোন বিষয় উঠে আসতে পারে? ভাস্কর।
একদমই দেখো পৌলমী, তবে সবার আগে জানিয়ে রাখা প্রয়োজন যে যেখানে আজকে বেলা বারোটায় হটলাইনে দুদেশের DGMO অর্থাৎ ভারত এবং পাকিস্তানের যে DGMO তাদের মধ্যে বৈঠক, সেই বৈঠকের আগের রাতে কিন্তু পাকিস্তানের তরফ থেকে সেই অর্থে কোনো ধরনের কোনো চেষ্টা করা হয়নি, কিছুটা ভয় পেয়ে, কারণ যেভাবে আমার যেভাবে ভারতের সেনাবাহিনীর তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে ডিজিএমওরা সাফ বার্তা দিয়েছিলেন যে কঠোরভাবে প্রত্যাঘাত করা হবে আবারও যদি এই ceasefire violation চলে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাকিস্তান এই বৈঠকের আগে নিঃসন্দেহে অনেকটা চাপে, অনেকটা ভয়। এবং দেখো দুদেশের ডিজিএমওর মধ্যে আজকে বেলা বারোটায় হটলাইনের মাধ্যমে বৈঠক হবে। এই বৈঠকে মূলত তিন চারটে বিষয় আলোচনা হতে পারে বলেই সূত্রের খবর।
অনুপম আর হচ্ছে অর্ণব কি নিয়ে বলবে?
এক এক হচ্ছে সন্ত্রাসবাদ, সব থেকে বড় ইস্যু সন্ত্রাসবাদ। ভারত এই সন্ত্রাসবাদের বিরুদ্ধেই কিন্তু প্রশ্ন তুলেছে। সেই সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তান তারা আদৌ করে পদক্ষেপ নিতে চাইছে, সেই বিষয়টা পাকিস্তানকে স্পষ্ট করতে হবে। একই সঙ্গে এই যে বারবার ceasefire violation, সাধারণ মানুষদের, নিরীহ ভারতীয়দের টার্গেট করছে পাকিস্তান, একাধিকবার ইনফিল্ট্রেশন অর্থাৎ অনুপ্রবেশ করে জঙ্গি ঢোকানোর চেষ্টা করছে পাকিস্তান, সেটা নিয়ে বৈঠক কে কিন্তু আলোচনা হতে পারে। এবং অবশ্যই ইন্দাস যে ট্রিটি, ওয়াটার ট্রিটি অর্থাৎ যে জল চুক্তি বন্টন, সিন্ধু জল চুক্তি যে বন্টন, সেই সিন্ধু জল চুক্তি নিয়েও কিন্তু কথা হতে পারে। তবে নিঃসন্দেহে দাঁড়িয়ে দুই দেশের ডিজিএমওর মধ্যে যে বৈঠক, সেই বৈঠকের আগে ভারত স্পষ্ট বার্তা দিয়েছে ভারতীয় সেনা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। পাকিস্তান যদি মনে করে যে তারা যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংটা মানবে না, আবারও ঠিক যেভাবে আমরা দেখেছিলাম যে তারা বারবার এই ভারতের বিদেশ মন্ত্রকের সাংবাদিক সম্মেলনের পরে প্রায় পাঁচ ঘন্টা ধরে জম্মু কাশ্মীর, রাজস্থান সহ একাধিক এলাকায় ceasefire violation করেছিল এবং ভারতের থেকে প্রত্যাঘাত প্রত্যুত্তর যথাযথভাবে পেয়েছিল, পাকিস্তান যদি মনে করে আবারও সেটা করবে, তাহলে ভারতীয় সেনা কিন্তু প্রয়োজনীয় যে প্রত্যুত্তর, সেই প্রত্যুত্তর দেওয়ার জন্য প্রস্তুত। নিঃসন্দেহে বৈঠক হাই ভোল্টেজ বৈঠক, বেলা বারোটায় দুই দেশের ডিজিএমওরা তারা হটলাইনের মাধ্যমে কথা বলবেন। কিন্তু পাকিস্তান কি শুধরবে, এই প্রশ্নটাই সব থেকে বড়। এবং তার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সাফ বলেছেন, পাক অধিকৃত জম্মু কাশ্মীর কিন্তু ফেরত দিতে হবে। অর্থাৎ কোনোভাবেই এই পাকিস্তানকে আর সন্ত্রাসবাদী চাষ করতে দেওয়া হবে না। একই সঙ্গে যে দখলদারি, সেই দখলদারি পাকিস্তানকে ছাড়তে হবে। তা এবং সেই আবহেই দুই দেশের মধ্যে ডিজিএমওর যে বৈঠক, সেই বৈঠক আজকে নিঃসন্দেহে এই বৈঠকের দিকে প্রত্যেকের নজর রয়েছে, গোটা বিশ্বের নজর রয়েছে। কিন্তু তার পাশাপাশি এটাও কিন্তু বলে রাখা প্রয়োজন, ভারতীয়
একেবারে ভাস্কর, গোটা বিশ্বের অবশ্যই নজর রয়েছে, কেননা দুই দেশের ডিজিএমওর মধ্যে বৈঠক আর সেই বৈঠকে কোন কোন নির্যাস উঠে আসে সেটা সত্যি দেখার জন্য এবং কি সিদ্ধান্ত নেওয়া হয় সেটা জানার জন্য অপেক্ষা করছে প্রত্যেকে। আমাদের সঙ্গে একাধিক প্রতিনিধিরা রয়েছে। রাজস্থানের জয়সালমীর থেকে রয়েছে অনুপম এবং শ্রীনগর থেকে পিঙ্কি, জম্মু থেকে তুমি ছিলে এবং পাঞ্জাব থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণব। তবে এর পাশাপাশি আমরা আরো একটা বিষয় নজর রাখার চেষ্টা করব, Operation Sindoor. Operation Sindoor যেভাবে প্রত্যাঘাত করা হয়েছে, যেভাবে পাকিস্তানের একের পর এক সন্ত্রাসী ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে, আর এবার বিক্রম মিস্ত্রি বিদেশ সচিব, যিনি একের পর এক বিষয়গুলো সামনে তুলে ধরেছিলেন। তবে বিক্রম মিস্ত্রি তিনি ঠিক কিভাবে কাজ করেছিলেন, তার কর্মজীবন এবং তার অভিজ্ঞতা কতখানি, দু হাজার চব্বিশে তিনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন ভারতের পঁয়ত্রিশতম বিদেশ সচিব হিসেবে। অপারেশন সিঁদুরে গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। গুরুত্বপূর্ণ দায়িত্বভার সামলেছিলেন তিনি, আর সেখানেই তার পরাক্রম বারবার দেখিয়েছেন।